এটা লাইভ করছেন না?
জি, লাইভ করি, এটা আমরা ভিডিও করছি, ভিডিও করে বুঝতে এটা পাকিস্তানি না, মানে পাকিস্তানি মার্কেট তো
এটা লাইভ করে বিক্রি করছেন কি? এটা ভিডিওতে কি বলছিলেন? এটা পাকিস্তানি হানিয়া আমিরের এরকম। আপনার লাইভেই তো ক্লিয়ার করে দিতে হবে। আপনার লাইভ দেখে কাস্টমার অর্ডার করে, আর অনলাইনে আপনার এই লাইভ গুলো দেখে দেখে এসে কেনে, তাহলে অনলাইনে তো সেটা আপনাকে বলতে হবে ঠিকভাবে।
অনলাইন। হ্যাঁ
আপনারা এই অনলাইনে ফেসবুক পেজে এই যে এটা যখন এই ড্রেসটা যখন আসছে, এটা প্রতিটা পেজে এভাবে দিয়ে কাস্টমারদের প্রতারিত করছেন, নিম্নমানের কাপড়টার কোয়ালিটি খারাপ।
হ্যাঁ হ্যাঁ, আবার
তারপর আমাদের এখানে অভিযোগ যাচ্ছে আপনারা ঠিকানা দিচ্ছেন না, আপনাদেরকে খুঁজে পাচ্ছেন না, আপনারা তাদের নাম্বার ব্লক করছেন। কি ঠিকানা দেয়া আছে? কি এটাই আছে?
এটাই আছে আমার তো পেজ অনেকগুলোই আছে পাইকারি বাজারে, এটাই আছে।
অনেকগুলি পেজ।
হুম, আমরা তো হ্যাঁ অনেকগুলোই পেজ আছে।
অনেকগুলো পেজ না? নারায়ণগঞ্জে আছে?
না না, মানে এখানে আমরা আমাদের মেন বিজনেসটা এখান থেকে পরিচালিত করা হয়, কিন্তু আমাদের পেজ অনেকগুলোই আছে।
নারায়ণগঞ্জের ঠিকানায় সবগুলো পেজে ঠিকানা দেখান, কি কি পেজ ঠিকানা দেওয়া আছে?
সবগুলা পেজ আমি আপনাকে দেখাচ্ছি, আর সবগুলা পেজের আমি লোকেশন দেখা দিচ্ছি। দেখেন আমার এগুলো পেজ।
প্রিমিয়াম পাঞ্জাবি পাইকারি, এটা কি নাম?
হুম, এটা এ হ্যাঁ হুম,
পাইকারি অনলাইন বাজার, ঢাকা নিউ মার্কেট। তারপর আচ্ছা ঠিকানাটা কই? পূর্ণাঙ্গ ঠিকানা কই?
ঠিকানাটা একটু দেখি, ওটা একটু ওপেন করেন।
আপনারা কি লাইভ করে বিক্রি করেন?
লাইভে বিক্রি করে, ছবি দিয়ে বিক্রি করে, সব
অভিযোগ, কাস্টমারদের অভিযোগ থাকলে কিভাবে সেটা সমাধান করেন?
কাস্টমার অভিযোগ হ্যান্ডেল করে দিই। কাস্টমারের কোনো প্রবলেম হলে সেটা এক্সচেঞ্জ চেঞ্জ করে দিই। কাস্টমারের জামার কোয়ালিটি নিয়ে একটা ইয়ে করছিল আর কি।
ওই যে ওই ওই সামনের ড্রেসটা নিয়ে আসেন তো।
আপনাকে শুনানিতে যেতে হবে
এই শোনেন, এটা লাইভ করছেন না?
জি, লাইভ করি, এটা আমরা ভিডিও করছি, ভিডিও করে বুঝতে এটা পাকিস্তানি না ইন্সপায়ার্ড।
এটা লাইভ করে বিক্রি করছেন কি? এটা ভিডিওতে কি বলছিলেন? এটা পাকিস্তানি হানিয়া আমিরের এরকম ড্রেস ইন্সপায়ার। আপনি লাইভ বের করেন এটা। এটা এই এইটা হচ্ছে যে যে ড্রেস আসে, এটা সেই ড্রেস, এটা কপি
ভাই। আমি তো
আচ্ছা,
ড্রেস, তাই তো?
আমি তো আচ্ছা ম্যাডাম, আমাদের গ্রামের মানুষ পাকিস্তানি ইন্সপায়ার যদি বলে
এবং কি দিয়ে বলে বিক্রি করছে ওটা লাইভ ইয়ে দেখান। আপনি আগে ঠিকানা দেখান, আগে ঠিকানা দেখবেন না। আপনি ওটা লাইভ বের করেন, ওটা লাইভ কি দিয়ে দিয়েছেন?
রাখেন, ঠিকানা আছে।
হ্যাঁ, ওই ঠিকানা ইয়ে দেখান, ওই ওই জামাটা লাইভ দেখান।
হুম, ঠিকানা আছে, সব আছে আমাদের। ওই যে আমার লাইভ দেয়, ওইটা লাইভ করে এমনি ভিডিও করছি, ভিডিওটা আপনাদের ওইটা দেখান।
হানিয়া আমিরের এই ড্রেসটা পাচ্ছেন, এই যে ইয়েটা বলছেন, হ্যাঁ কেন এটা ওই ড্রেসটা?
হুম, এটাই করছি। জি, এটাই। না ওইটা
আপনারা শোনেন, কপি ড্রেস বিক্রি করছেন, এটা তো বলছেনই না আপনি। এখানে কি বলছেন বলেন, শুরু থেকে আবারও দেন।
মানে পাকিস্তানি মার্কেট তো
আপনার লাইভেই তো ক্লিয়ার করে দিতে হবে। আপনার লাইভ দেখে কাস্টমার অর্ডার করে।
ভাই আপনার নাম কি?
আমার ইমরাজ।
ইমরাজ।
জি,
তো ইমরাজ সাহেব আপনি বললেন, এটা একটু বন্ধ করেন, আমি বলতেছি যে আমাদের এখানে গিয়েছিলেন, আপনার ফাইন হয় নাই, তার মানে অপরাধ প্রমাণিত না হলে আপনার ফাইন হবে না।
হুম হুম, জি জি অবশ্যই তাই।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাই করে।
জি
তো এখন কথা হচ্ছে এখানে তো আপনার অপরাধ প্রমাণিত হচ্ছে।
না এখানে
এখন কথা হলো আমার গ্রামে গঞ্জে মা বোনেরা এই ড্রেসগুলি দেখে কিনে না। এখন এখন কিন্তু এখন কিন্তু অনলাইনের অ্যাক্সেস আছে একদম গ্রাম পর্যন্ত, সবাই দেখতে পারে।
অবশ্যই জি জি আমার এখান থেকে আবার আমি জি জি
তারপরে আপনার স্মার্টফোন আছে, এখান থেকে দেখতে পারে আপনাদের এইগুলি। আপনার বিক্রির ই কিন্তু অনেক বেড়েছে পরিধি, তাই না?
জি জি হুম
তো এই যে আপনি বলতেছেন যে হানিয়া আমিরের ড্রেস, তা হানিয়া আমির তো পাকিস্তানি ড্রেস, আবার বলছেন পাকিস্তানি ইন্সপায়ার।
হুম
তো ইন্সপায়ার্ড পাকিস্তানি যখন বলবেন তখন আমার ওই গ্রামের মহিলা কি বুঝবে?
আমরা আমাদের কল সেন্টারও অনেক লোক আছে।
আমি শোনেন শোনেন আমি বলি, আপনারা যে বলে যান, আপনারা যে বিজ্ঞাপনটা দিচ্ছেন, যেটা লাইভ তো এক ধরনের বিজ্ঞাপন, যেখানে বিজ্ঞাপন দিচ্ছেন সেখানে সঠিক পণ্যে সঠিক সবকিছু জানানোর সমস্যাটা কোথায় আপনাদের?
হ্যাঁ জি হ্যাঁ।
এটা কি ভোক্তা হিসেবে তার জানার অধিকার আছে না?
আরে আমি একটা কথা
আপনি যদি লাইভটা ঠিকভাবে করে যে না এটা এই কাপড়ের বাংলাদেশে প্রস্তুত সেইভাবে তৈরি বলে যদি বলতে পারেন যে ডিজাইনটা ওই ওটা কপি করা হয়েছে, তাহলে সমস্যা কি হয়েছে?
ম্যাডামের বই আসছে না? হ্যাঁ, ম্যাডামের বই
পাইকারি এসে কেনে কিভাবে? আপনার অনলাইনে আপনার এই লাইভ গুলো দেখে দেখে এসে কেনে, তাহলে অনলাইনে তো সেটা আপনাকে বলতে হবে ঠিকভাবে।
অনলাইন হ্যাঁ মানে আমার তো
আমি তো এই ড্রেস আপনার ওখানে দেখেই বুঝলাম যে আপনি লাইভ কিভাবে করেছেন। কেন? কারণ আপনারা এই অনলাইনে ফেসবুক পেজে এই যে এটা যখন এই ড্রেসটা যখন আসছে, এটা প্রতিটা পেজে এভাবে দিয়ে কাস্টমারদের প্রতারিত করছেন, নিম্নমানের কাপড়টার কোয়ালিটি খারাপ, তারপর আমাদের এখানে অভিযোগ যাচ্ছে আপনারা ঠিকানা দিচ্ছেন না, আপনাদেরকে খুঁজে পাচ্ছেন না, আপনারা তাদের নাম্বার ব্লক করছেন।
হ্যাঁ হ্যাঁ আবার
তথ্য দিয়ে তারপরে ভাই লাইভ করবেন, তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্ট দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, আপনার ধন্যবাদ। জি
আপনি যেটি করছেন সেটি কনফিউজিং, বিভ্রান্তিকর।
হুম জি
হ্যাঁ, যে মানুষরা আপনার বিভ্রান্ত হয়ে প্রলুব্ধ হয়ে কিনবে, কেনার পরে বাসায় যাওয়ার পরে দেখবে হায় হায়, এটা তো আসলে আমাদের বাংলাদেশি ড্রেস, এটা তো পাকিস্তানি না।
জি
আপনারা বিজ্ঞাপনটাই দিচ্ছেন চটকদার ভাবে, যাতে আকৃষ্ট হয় ভোক্তারা।
না স্যার, না মিস, এটা
এই যে কেন এটা, কারণ ওই ড্রেসটা অনেক ইয়ে হয়েছে, আপনাদের এক কথা ভাইরাল হয়েছে, এই কারণে আপনারা একটা বিজ্ঞাপন দিয়েছেন যে এটা পাকিস্তানি, এই ড্রেস অল্প দামে পাচ্ছেন, কিন্তু সেই ড্রেস না তো পাকিস্তানি না।
মিস এটা অনেক জনে কিন্তু জিও নয়শো পঞ্চাশ টাকা সেল করি আমরা এখন।
আপনি বলেন আমার বাংলাদেশি প্রোডাক্ট, এই কথা বলে বিক্রি করেন।
হ্যাঁ ওইটা কি
আপনি এটা বলেননি তো, এটা আপনার লাইভে নাই, আপনি শুধু আপনি একবারও বলেননি এটা বাংলাদেশে বানাইছেন।
অনেকজনে আপনার এটা কি অরিজিনাল অনেকগুলো থাকবো।
এখন থেকে বাংলাদেশি যেটা পণ্য তৈরি হচ্ছে সেটা বলে নিবেন এটা বাংলাদেশে তৈরি, কিন্তু এটা পাকিস্তানের এই ডিজাইনটাকে কপি করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে মিস,
যদি কাস্টমার নেয় এখানে বাংলাদেশে তৈরি সেটা জেনে নিবে, জেনে নিবে, কিন্তু পাকিস্তানি পণ্য বলে আপনারা বাংলাদেশি পণ্য দিবেন এটা হবে না।
ওইভাবে করি, বেশিরভাগ আপনার ওইভাবে করি, সমস্যা নেই। হ্যাঁ
হানিয়া আমির দেখতে ভালো,
এভাবে প্রতারণা
না
সে যা পরে সব।
প্রতারণা করা।
ওইভাবে না।